নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের হবে এই লোটে মাছের ফ্রাই। ওই জন্য মাছগুলো বেশি বড় না, মাঝারি সাইজের মাছ। এগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে কিন্তু গোটা গোটা রেখে দেবো মাছগুলোকে। মাছগুলোকে দেখুন আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো একদম কতটা ফ্রেশ লাগছে দেখুন। এখন ছটা, আমরা তিনজন লোক দুটো করে খাবো, এই জন্য এখানে ছটা মাছ আছে। এবার আমি এটাকে একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তার জন্যে এই যে দুটো এরকম মাঝারি সাইজের পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো এই যে দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো এই ধনে পাতা কুচি। এর মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেসন। এর কোটিংটা কিন্তু একটু পাতলা হবে, মোটা হলে ভালো খেতে লাগবে না। আর দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। আর এটা যাতে একটু মুচমুচে হয় তার জন্য অল্প করে দিয়ে দিচ্ছি আমি খাবার সোডা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি এই সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। এটা দিয়ে এবার আমি ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার আমি এই সাদা তেলে এটা ভাজবো, ওই জন্য তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি একে একে এগুলো ছেড়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে একে একে ছেড়ে দেব।
দেখুন কত সুন্দর হয়েছে মাছগুলো, ফ্রাই হয়ে গেছে, এখানে একটা হয়ে গেছে। এই যে আমার নিহেরের ফ্রাই একদম রেডি। এটা কিন্তু বিকেলবেলা সস, স্যালাড আর এক কাপ চা বা কফির সাথে দারুণ জমে যাবে। তাছাড়াও কিন্তু এমনি গরম গরম ভাত ডালের সঙ্গে এই ভাজাটা খেতে খুবই ভালো লাগবে। আর আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জিনিয়া রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।